আখওয়াত হোসেন রাজী হাফিজা পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়া দিকে পাকে রটাক্ট করে ছেড়ে দিয়েছে এরপরও আলেমদের পা থেকে তারা ডান্ডা বেরি সরায় নাই আল্লামা মা মামুল হক হাফিজা হুল্লাহকে কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেটপ্রুভ হেলমেট বুলেটপ্রুব জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ড কাপ দৃশ্য দেখে মনে হতো এত বড়ো গুন্ডামা স্থান এই জামিনে আর কেউ জন্মগ্রহণ করে নাই আলেমদের সাথে এখনো আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসে ফেরাউন এবং নমরদ পৃথিবীর কোন মানুষের সাথে এমন ব্যবহার করে না যে ব্যবহার স্বৈরাচারী হাসিনা এই দেশের আলেমদের সাথে করেছে কথা ঠিক না শুধু কি তাই সাপলা চত্বরে অগরণ তাহার ছাত্র ওলামা তুলামাদের উপরে নির্যাতনের ইস্তিম রুলার চালিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ পাকের জান্নাতি ফুলগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলোকে গুম করে ফেলে দিয়েছে জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে সাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনা ঘটে নাই শহীদরা নাকি গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল নজরুল্লাহ বলেন এগুলা কি শহীদ হাসিনা বলে নাই এটা আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই শুধু তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোনো হকখানে আলেমকে জেলখানা নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এ কথার সাথে কি আপনারা একমত চিৎকার দিয়ে বলুন একমত যে সৈরাচারী হাসিনা এদেশে আলেম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমনকি নাটকীয় কায়দায় দাঁড়ি এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাঁড়ি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে মুসলমান ওলামারা সহ্য করতে পারেননি কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত শাইতান যে ব্যক্তি মুসলমানদেরকে জ্বালিয়ে ঘুরিয়ে শেষ করে দিয়েছে বাপরে মসজিদকে শহীদ করেছে মসজিদ না মন্দির নির্মাণ করেছে গরু জবাই অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদ গুলাকে বাড়িগুলাকে বুল্ডুজা দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এমন একজন মুসলমানদের দেশে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে এটা কি মুসলমানের কলে যায় মানতে পারে চিল্লা বলে মানতে পারে আলেমরা বিরোধিতা করলেন এই অবরাধে শুধু একুশ সালে ছাব্বিশ আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে এই চৌরাস্তা ঈদগাহ ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে আন্দার মাদ্রাসার মাহফিল আমার একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে অসংখ্য আনন্দের তুটিকে কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করেছে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন নরেন্দ্র মোদীর কোলে তার স্থান করে লাঠি মেরে বাংলাদেশ থেকে ভাগিয়ে দিয়েছে অর্জন করা যতটা কঠিন ধরে রাখা তার থেকে আরো বেশি কঠিন এই স্বাধীনতা অর্জিত হয়েছে পূর্ণাঙ্গ অর্জন কিন্তু এখন আমাদের হয় নাই চক্রান্ত চলছে চক্রান্ত চলমান চক্রান্ত মোকাবেলা করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ কারা কারা প্রস্তুত আছেন দোহাত দেখতে যাচ্ছে দান করেন আমাদের মধ্যে রাজনৈতিক মনোদর্শ থাকতে পারে আমাদের মধ্যে মাসালাগত ইফতলাফ থাকতে পারে আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি হতে পারে আমাদের মধ্যে সতদূরত্ব থাকতে পারে কিন্তু কয়েকটা ব্যাপারে এই গোটা জাতি ঐক্যবদ্ধ আছে ভারতের আগ্রাসন বিরোধী মনোভাবের ক্ষেত্রে গোটা জাতি অভিন্ন অবস্থায় এখনো পর্যন্ত আছে অনুরূপভাবে শহীদ বিচার বাংলার মাটিতে হতে হবে এই দাবিতে এই দেশের সর্বোপরি সর্বস্তরের মুসলমান ঐক্যবদ্ধ আছে ঠিক কিনা বলেন আজকে আমি আপনাদের সামনে যেহেতু সিরাত মাহফিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের এই মহান এক সমুদ্র থেকে ছোট্ট একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরবো আমরা বলি ইনশাআল্লাহ সময় আমাদের হাতে একেবারে সীমিত সময় এসে নামাজ সামনে আমাদের আমরা আজকে এখান থেকে একটা সবক দেব নবী করিম জাওয়াদান কারীমা আল্লাহ নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম এক মহান দানশীল ছিলেন ব্যাপক প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন বেগুনা মাসুম হওয়া সত্ত্বেও দৈনিক শত্রুর উদ্ধ তিনি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতেন চিৎকার আমাদের উচিত আমাদের হৃদয়টাকে অনেক প্রশস্ত বানাতে হবে আমাদের মনকে উদার করতে হবে আমরা ইসলামকে গোটা পৃথিবীর প্রত্যেকটা ইনসি মাটিতে ইসলামের পতাকা ওড়াতে চাই এই জন্য মনের সংকীর্ণতা দূর করে ফেলতে হবে আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদের দিলকে জয় করেছেন কিন্তু আমরা ইয়াতের মধ্যে বন্দি থাকার কারণে স্বজন প্রীতির কারণে আমাদের এক বনা আমাদের নিজেদের আমিত্য এবং বরত্বের কারণে কিবির এবং হাসাদের কারণে আমাদের অবস্থা এমন হয়েছে এক আরেম আরেক আলেমকে আমরা সহ্য করতে পারি না এই অবস্থানের কারণে আলেমদের ইউনিটি ঐক্যের যে ভিড় এটা অনেকটা দুর্বল তবে আমরা আশাবাদ ব্যক্ত করছি শহীদাচারীর আমলে আলেমরা মজলুম হওয়ার কারণে ওলামাদের মধ্যে একটা ঐক্যের ভিড় তৈরি হয়েছে আর সেই সেতু বন্ধনকে কেন্দ্র করে আলহামদুল্লাহ বাংলাদেশের আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য আগামীর বাংলাদেশ ইসলামের বানিয়ে দেওয়ার জন্য আগামীর সংসদ কোরআনের সংসদ বানাবার জন্য উলামারা ঐক্যবদ্ধে আসার জন্য অলরেডি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এই প্রচেষ্টাকে যেন কবুল করেন জোরে করেন্ল আলিউসাল্লামের মনোভাবটা কেমন ছিল আপনাদেরকে ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি বিবরণ শোনাতে চাই ইবনে সলুল রাসুল মুনাফেদিন মুনাফেকদের সর্দার ছিল ইসলামের যে কত ক্ষতি সে করেছে সে ক্ষতির কোনো মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা ছিল না জিঘাংসা ছিল না বিদ্বেষ ছিল না এমন একজন কুখ্যাত মুনাফিক দুনিয়া থেকে মারা গেল মারা যাওয়ার পরে তার ছেলে তার ছেলের নামও আবদুল্লাহ তিনি আমার নবী করিম আলাইহি ইসলামের খুব খাঁটি সাহাবী ছিলেন তিনি রসুলের কাছে এসে বললেন রসুল আল্লাহ আমার আব্বা জান যত বড় অপরাধই হোক না কেন সে তো আমার বাবা আর সে তো কাফের তিনি কনন আর তার জাহান সে যাবে হয় নাই আপনার কাছে আমার সুপারিশ আমার বাবাকে যখন কাপড়ের কাপড় পরাবো সেই কাপড়টা দুনিয়ার স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার একটা জুব্বা দিয়ে দিবে যেহেতু সে অপরাধ করেছে আমরা জানি আপনার ব্যবহৃত জুব্বার ও যেন আল্লাহ মাফ করে দেন নবিকারি ইসলাম তার মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখার কোনো সুযোগ নাই উদার মনে নবী করিম সাল্লাল্লাহু ব্যবহৃত যুগবাটা তাকে জানাজার জন্য কাফন পরায় দেওয়ার জন্য দিয়ে দিলেন শুধু কি তাই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে আরেকটা আবদার জানালেন ইয়া আপনি আমার বাবার জানাজার নামাজের ইমাম উদি করবেন নবীজি বললেন ঠিক আছে আমি নামাজ পড়াবো এমনকি তারে কবরে মাদ ফোন করে দেওয়ার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলহি রহমাতুল্লি আলবিনের মুখ থেকে লালা বের করে তার মুখের মধ্যে লাগিয়ে দিলেন যাতে করে সল জটটা সহজ হয়ে যায় একটুখানি ভাবনার চিন্তা করেন মুনাফিকদের সরদার ইসলামের এত ক্ষতি সাধন করেছে তারপরে আল্লাহ নবী সাল্লাহ ইসলামের যে নমনীয়তা তাকে ক্ষমা করে দেওয়ার যে মন মানসিকতা তার জন্য আল্লাহর কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত মহা ছিল তিনি যখন তার জানাজার নামাজে এগিয়ে যাচ্ছেন এমন সময় হজরত জমানে ফারুক আজী আল্লাহ আনহু ভীষণ দিক থেকে নবীজির জামান টান দিয়ে থলেন নবীজি আপনি যাচ্ছেন কোথায় কার জানাজার পড়তে যাচ্ছেন কদে নাহাকার অভ্যকে আপনার রক্ত নিষেধ করেছে নবীজি সাল্লাল্লাহ আয়ুসাল্লাম বললেন ওমন আল্লাহ মোনাফিকদের জানাজার পড়তে আমাকে নিষেধ করেন নাই

উভয় বরাবর তার কারণ এদের জন্য যদি আপনি সত্তর বার আমি আল্লাহর কাছে মাফিরাত কামনা করেন কুশির কালে ওই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না তো আল্লাহ তালা তো এ আছে বলেন নাই যে আপনি এদের জন্য দোয়া করবেন না বরং আল্লাহ বলেছে সত্তর বারও ক্ষমা চাইলে কাজ হবে না আমি প্রয়োজনে এই আল্লাহর মান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবেন ওই নিয়ে আমি সত্তর বারের ঊর্ধ্বে তার জন্য আল্লাহর কাছে মাফ চাবো যেরকম শুভানন্দ যারা জানাযা জানাযা পড়ালেন জানাযা পড়াবার শেষে জিবরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম কে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন মুনাফিকদের ব্যাপারে চূড়ান্ত আয়াত দিয়ে যেটা আমি আমার খুব মধ্যে তেলাওয়াত করেছি আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়ালা তুসলি আলা আহাদিম মিনহুম মা আতা এখন থেকে কুনা মুনাফিক যদি মারা যায় কখন আপনি এদের জানা যান নামাজ পড়াবেন না ওলা তাকুম আলা কবরিহি তাদের কবরের সামনে এদের জন্য দোয়া করতেও আপনি দাঁড়াবেন না এর কারণ হলো বাহ্যিক ভাবে যারা আপনার উপর ইমান এনেছে মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে নিজেকে মুসলমান বলে দাবি করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে ইন্নাহু কাফাবু বিল্লাহী ও রসুল মন থেকে আমি আল্লাহকে আমার রসুল কতারা বিশ্বাস করে নাই মন থেকে মনের মধ্যে কুফুর লালন করে আমাকে ওর স্বীকার করেছে আমার রসুল কেতারা ওর স্বীকার করেছে ওয়ান টু এখন ফাঁস দেখুন অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে এর মানে এখন থেকে কোনো মুনাফিক যদি মানা যায় কেনবি আপনি জানাজান নামাজ পড়াবেন না ভাইরা আমার মুনাফিকদের অবস্থা হচ্ছে ভয় ভয়াবহ কোরআন বলেছে ইন্নাল মুনাফিকীনা ফি আদলিল আসফালি মিনান নার ولান তাজদালহুন্নাসীরা মুনাফিকরা থাকবে জাহান্নামের অতল গহ্বরে হে রাসূল আপনি এদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না নびকারিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন

মুনাফিকরা আল্লাহর জান্নাতে ঢুকবে না জান্নাতের সুঘ্রাণ ও জীবনে কোনোদিন নাকে পাবে না যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ না করে আপনাদের কাছে জিজ্ঞেস করি সুচের ছিদ্র দিয়া কি উট প্রবেশ করতে পারবে না চিৎকার দিয়া বলেন পারবে এর মানে এটা স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফিকদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম আরও যদি বলতে হবে মুনাফিকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে মিশে কিন্তু অন্তরে থাকবে কুফুরি অন্তরে কি থাকবে কুফুরি থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই এটা জোর বলতে হবে উপরে উপরে আলেমদেরকে আলেমদেরকে করি ভালোবাসি ইসলাম চায় উমরায় যায় হজে যায় মানুষের কাছে প্রমাণ করে ছবি প্রচার করে দেয় আমি সারা সকাল শুরু হয় না কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়ে যায় যায় না মায় সবার আগে তালাশ করি এই হচ্ছে পাবলিকলি প্রচার আর আভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষ আর এত ঘৃণা যে ষোলো বছরের রাজত্বের ইতিহাসে কয়েক হাজার আলেমকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে কথা বলতে হবে প্রমাণ করে খালি মুসলমান বিরাট তাহার জুতি এমন তাহার দেশের শ্রেষ্ঠ সন্তান ওলামাদের পায়ের মধ্যে লোহার ডান্না বেরিয়ে লাগিয়ে দিয়েছে যে সাখওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহর পায়ের মধ্যে ডান্না বেড়ে পড়া থেকে পাকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে এরপর আলেমদের পা থেকে তারা ডান্না বেড়ে সরায় নাই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ দৃশ্য দেখে মনে হতো এত বড় গুন্ডা মাস্তান এই জমিনে আর কেউ জন্মগ্রহণ করে নাই আলেমদের সাথে এমন আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসে ফেরাউন এবং নমরদ পৃথিবীর কোন মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার স্বৈরাচারী হাসিনা এই দেশের আলেমদের সাথে করেছে কথা ঠিক না বেঠিক শুধু কি তাই সাপলা চত্বরে অগরম তাহার ছাত্র ওলামা তুলামাদের উপরে নির্যাতনের ইস্টিম রুলার জানিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ পাকের জান্নাতি ফুলগুলাকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলাকে গুম করে ফেলে দিয়েছিল জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে সাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনাও ঘটে নাই শহীদরা নাকি গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল নজরুল্লাহ বলেন এগুলা কি শহীদ হাসিনা বলে নাই এটা আওয়াজ দেওয়া বলতে হবে বলে নাই শুধু কি তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোন হক যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এ কথার সাথে কি আপনারা একমত চিৎকার দিয়ে বলুন একমত যে সৈরাচারী হাসিনা এদেশে আলেম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমনকি নাটকীয় কায়দায় দাড়ি এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাঁড়ি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে মিথ্যা এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে মুসলমান ওলামারা সহ্য করতে পারেননি কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত শাহতান যে ব্যক্তি মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙে না মন্দির নির্মাণ করেছে গরু জবাইয়ের অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদ গুলাকে বাড়ি গুলাকে দিয়ে ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এমন একজন জলে মুসলমানদের দেশে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে এটা কি মুসলমানের করে যায় মানতে পারে চিল্লা বলে মানতে পারে আলেমরা বিরোধিতা করলেন এই অপরাধে শুধু একুশ সালে ছাব্বিশশো আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে এই চৌরাস্তা ইদগা ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে আন্দার মাদ্রাসার মাহফিল আমার একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে অসংখ্য আনন্দের তুটিকে কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করেছে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য আল্লাহ নরেন্দ্র মোদীর কোলে তার স্থান করে লাঠি মেরে বাংলাদেশ থেকে ভাগিয়ে দিয়েছে গুলো এতগুলো অপরাধ করার পরেও উনি লাইভে এসে বলে নির্লজ্জbehayer মত শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী অভিনেত্রী আমার কি দোষ ঠিক কিনা যারা বলেন উনি দোষ খুঁজে পাচ্ছেন না আমার উস্তাদ মুহতারাম মুকাররাম মুফতি জসীম উদ্দিন রহমানি হাফেজাহুল্লাহকে এক যগ বিনা অপরাধে কারাগারে বন্দী রেখেছিল ঠিক কিনা যারা বলেন মাওলানা দেওয়ার হোসেন সাইদ রহমাতুল্লাহ আলীকে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানা আটকায় রেখে চিকিৎসার নামে তাকে বের করে এনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে এরপরেও বলে আমার কি দোষ আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন তাদের ফিহিরিস্তি কত মানুষকে গুম করেছে আর খুন করেছে এর তালিকা যদি নাম বলা হয় তাহলে এক রাত সময় লাগবে এরপরেও সে বলে আমার কি দোষ ইবলি শয়তানের মতো শয়তান দুষ করে তার উপর অবিচল থেকেছে এই জন্য সে শয়তান আদম আলহি সালাম জান্নাতে আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল খাবার পরে তিনি ক্রন্দন করেছিলেন তিন শত বছর আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন চিল্লা করেন সুবাহ ভুল করে কেউ যদি অনুশোচনায় ভোগে আল্লাহ তারে ক্ষমা করে দেন কিন্তু অনুশোচনায় না ভুগে যদি দান্দি কথা দেখায় আল্লাহ পা করে শয়তান বানাই দেন ঠিক কিনা বলেন ছোট্ট একটা কথা বলে কথা শেষ করছি নামাজের সময় হয়ে যাচ্ছে মুসা আলি হিসালাম তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে এমন সময় রাস্তায় শয়তানের সাথে দেখা কার সাথে শয়তান বলে আল্লাহ নবী মুসা আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে বলে হ্যাঁ তা আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে আপনি আল্লাহকে বলবেন যে শয়তান তওবা করতে চায় আমার জন্য কি তহবার রাস্তা খোলা আছে নাকি কে তহবা করতে চায় শয়তান মুসা কালিমুল্লাহ বললেন ঠিক আছে আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন বললেন রব্বুল আমিন শয়তানের সাথে দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তওবার দরজা খোলা আছে নাকি আল্লাহ পাক বলেন ওসারে সে তো তওবা করবে না ভবিষ্যৎ আল্লাহ পাকে জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তওবার দরজা খোলা আছে নাকি বলে নিশ্চয় আছে শয়তানকে বলে দিও যে আদমকে সিজদা না দিয়ে সে অহং প্রদর্শন করেছিল আমার হুকুমকে লঙ্ঘন করেছিল আদম তো দুনিয়াতে নাই সে এখন ইন্তকাল করেছে কবরের মাত শুনেছে আদমের কবরের সামনে গিয়া যদি শেষ শেষ আর আমার কাছে মাপ চাই আমি শয়তান রে মাফ করে দিব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নেমে এলেন শয়তানের সাথে আবার দেখা শয়তান বলল আল্লাহ নবী মুসা আমার কথা কি মনে আছে নাকি আপনি বলে হ্যাঁ নিশ্চয়ই মনে আছে আল্লাহকে বলেছিলেন আমার কথা আল্লাহ কি বলেছেন তওবার দরজা খোলা আছে বলে হ্যাঁ খোলা আছে তোমার জন্য তওবার দরজা আদম আলী হিসালামের কবরে গিয়েছে দাদা আল্লাহ কাছে মাপ চাও আল্লাহ তোমার মাফ করে দেবেন শয়তান বলে এটা কোনো কথা হইল আমার কি কোনো মান সম্মান নাই আমি জিন্দা আদমরে দেই না আর মরে গেছে তাহলে আমি সেদা দেব এটা কোনো ইজ্জত সম্মান থাকলো আমার এর যেমন ইজ্জত অনুরূপ নৌ পরিবহন মন্ত্রী কিছুদিন আগে হাতের মধ্যে হ্যান্ড কাপ পরাইয়া গণহত্যাকারীদেরকে যখন আদালতে তোলা হচ্ছে সেনাকে আদালতকে ডেকে বলেছে মাননীয় আদালত আমরা পাঁচবারের এমপি মন্ত্রী আমাদের হাতে হ্যান্ড কাপ দিলে আমাদের মান সম্মান আছে না এর মান সম্মান আর ইবলিসের মান সম্মান সমান সমান কথা ঠিক নেবে ঠিক আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা জবাব দেবেন সবগুলা এমপি মন্ত্রীকে এক পাল্লাই উঠায় নিয়ে জালেম গুলাকে একজন আলেমের জুতা এক পাল্লাই দিলে সমান হবে সে আলেমদেরকে তোমরা গরু রশি দিয়ে টেনে টেনে দিয়েছ খালেদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ আইউবি একবারে নরম মানুষ দেখেছেন হাত একটা ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছিল এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে ঝুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যান্ড লাগানো তার মধ্যে গরুর রুশি লাগানো এই হচ্ছে আলেমদের সাথে আচরণ আর আজকে জালেমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করা পাঞ্জাবি পরে ভেটকি মারতে মারতে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম আচরণ এই সমস্ত জালে মেরা করেছে ক্ষুরীরা করেছে ওই সমস্ত ক্ষুরিদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত করা না করালে এদেশের তাও হিদি জনতা হৃদয়ে রক্তক্ষরণ হয় সুতরাং আর কোনো ঘন হত্যাকারী ক্ষুরীর সাথে নমনীয় আচরণ নয় তাদেরকে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জাতির সামনে উপস্থাপন করতে হবে সর্বোচ্চ শাস্তি ভিত্তু দণ্ড করে এদেশে মুসলমানের হৃদয়ের মধ্যে হবে সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো নবনীয়তা পছন্দ করব না অজের সম্মান আর শয়তানের সম্মান সমান সমান ঠিক কিনা বলেন শৈরাচারী বলে আমার কি দোষ শয়তানের মতো শয়তান ভুল করে অবিচল ছিল এই জন্য সে শয়তান আদম আলহ ভুলের উপর অবিচল থাকেননি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন আল্লাহ রবী তাকে শ্রেষ্ঠ মানব বানিয়ে দিয়েছেন সুহান আল্লাহ সুতরাং ভুল আমাদের হতে পারে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ পাক যেন আমাদের ভুল শুদ্ধ নেওয়ার তৌফিক দান করেন আর যারা ভুলের উপর অবিচল থাকে এরা তাহার যদি সুরতে আসলেও এগুলো শয়তান ঠিক না বলেন الله رب العالمين قطع جاتي کو اتقا برتا کرتا کرنا آمين وآخر دعوانا عن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته